আপনি কি জানেন চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে হয় না? কোন প্রাণীকে জঙ্গলের জাদুকর বলা হয়? কোন দেশে একসাথে পাঁচটি সূর্য ওঠে? দুধের সাথে কি খেলে উচ্চতা বাড়ে? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন প্রাণীকে জঙ্গলের জাদুকর বলা হয়? অপশান এ বাঘ, অপশান বি হাতি, অপশান সি চিতা, অপশান ডি বানর। সঠিক উত্তরটি হবে অপশান সি চিতা। কোন পাখি মানুষের ভাষা নকল করতে পারে? অপশান এ কাক, অপশান বি ময়না, অপশান সি দোয়েল, অপশান ডি মুরগি। সঠিক উত্তরটি হবে অপশান বি ময়না। কোন ফুল সকালে ফোটে আর দুপুরে ঝরে যায়? Option A dahlia, option B সূর্যমুখী, অপশান সি গাঁদা, অপশান ডি শিউলি। সঠিক উত্তরটি হবে অপশান ডি শিউলি। কি খেলে শরীরে দ্রুত শক্তি আসে ও ক্লান্তি দূর হয়? অপশান এ লেবু, অপশান বি খেজুর, option C apple, option D বেদানা। সঠিক উত্তরটি হবে অপশান বি খেজুর। কোন দেশে একসাথে পাঁচটি সূর্য ওঠে? অপশান এ চীন, option B Nepal, option C France, option D মিশর। সঠিক উত্তরটি হবে অপশান এ চীন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ খেজুর, অপশান বি হলুদ, অপশান সি গুড়, অপশান ডি কাজু বাদাম।
সঠিক উত্তরটি হবে অপশান ডি কাজু বাদাম। কোন শাক খেলে মাথার চুল ঘন হয়? অপশান এ পুঁই শাক, অপশান বি মূলো শাক, অপশান সি পালং শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তরটি হবে অপশান ডি লাল শাক। কোন ফল বাইরে কাঁটাযুক্ত এবং ভিতরে মিষ্টি? Option A um, option B আনারস, অপশান সি কাঁঠাল, অপশান ডি লিচু। সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। কোন ফুল দেবী সরস্বতীর সাথে জড়িত? অপশান এ পদ্ম, অপশান বি শিউলি, অপশান সি গাঁদা, অপশান ডি লিলি। সঠিক উত্তরটি হবে অপশান এ পদ্ম। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে হয় না? অপশান এ এলাচ, অপশান বি দারুচিনি, অপশান সি লবঙ্গ, অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হবে অপশান সি লবঙ্গ।